Good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 8:45। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ বিছানা গোছানো হয়ে গেছে, চাদরটা পুরো ছিঁড়ে গেছে, এটাই পাতি। তো রাজকুমারী এখনও উঠেনি। দেখতে পাচ্ছি গুবলু কিন্তু 5টার সময় উঠেছে। উঠে ওই যে কই গেল, ওই যে খেলছে বসে বসে। আর আমি দুনিয়ার কাপড় বের করেছি, কাপড়গুলো কাচবো, মুরগিগুলো পিছনে নিতে হবে। তখন জল ফেলে কি করে দিয়েছে। মার সকালে চা খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন ধরছি। আর দেখো কতগুলো কাপড় বের করে রেখেছি, এই যে বিছানা চাদর, মশারি একদম কালো কুচকুচো হয়ে গেছে ধুলোতে, একদম অবস্থা খুবই খারাপ। মানে এত ধুলো ঢুকে না এখন বলার মতো না। তো যাই হোক, চলো মুরগিটা আগে বাইরে বের করে নিই। বাইরে বের করে আগে কাপড়গুলো ভিজাবো, ভিজিয়ে মুখ টুক ধুয়ে চাটা খেয়ে তারপরে হচ্ছে কাপড়গুলো কেচে। মুরগি এরকম পায়খানা করলো কেন? না চাল খাওয়ার জন্য। সাদা সাদা পায়খানা করছে। তার মধ্যে জলও অনেক নিচে গেছে, দেখতে দেখতে জল অনেক নিচে চলে গেছে। আর আমাদের শাকগুলো দেখো ভালোই বড় হয়েছে, এখনো পাতা হয়নি। এদিকে দাও, অত দূর নিয়ে দরকার নেই। নিচে ভাত পড়লে খাইতে পারবে না। ধরো দিকে নেই, দাঁড়া, ঠোকর দেয় আবার। একদিন একবার নাও, একবার বের করো। থাক গুবলু, এ গুবলু, কি করো? কি করো তুমি? তুমি সকাল সকাল রান্না করো? কার জন্য? তোমার জন্যই? কি রান্না করো?
Chicken mutton.
Chicken mutton? এত সকাল চিকেন মটন কোথায় পেলা?
শিলিগুড়িতে।
শিলিগুড়িতে?
ওই সামনের, এই সামনের দোকানটা আছে এইটা।
ও, সামনের দোকান থেকে পেলা? ঠিক আছে, রান্না করো। চিকেন মটন, সকাল সকাল চিকেন মটন রান্না করে করো।
আর টাকাটাও দিয়ে দেন।
আচ্ছা, কাপড়গুলো ভিজাই আগে। ও তো এখন বাজে হচ্ছে 10টা। আমার কাপড় কাচা হয়ে গেল, মা উঠোন মুছছে, হয়ে গেছে এতটুকু বাকি। কালকে না পরশু গোবর আনতে গেছিলো ওই পাড়ার মাঠে, রোডের সামনে, মার গুবলু হাঁটতে হাঁটতে গেছে, দেখে বলে অনেক গোবর। আমার এখানে তো গোবর পাওয়া যায় না, ওই মাঠে গরু বাঁধে সবসময় মানুষে। তো নিয়ে এসছে এক প্লাস্টিক। ধুলা ধুলা হয়ে গেছে চারদিকে, দেখো কেমন ধুলা। এ মুছছে, দুদিন ঠিক থাকবে, মানে উঠোনের অবস্থাটা দুদিন ঠিক থাকবে, তারপর আবার যেরকম সেরকম।
আবার তো সেই ধুলাই হয়ে যাবে। গোবর আর জল দিয়ে, আর কিছু দেয়নি, মাটি দেয়নি, মাটি নাইও দিবে ঘর থেকে, শুধু গোবর আর জল। দেখতে পাচ্ছ খাঁচা বাড়ি, খুবই অসুবিধা ঘর বাড়ি, তাও তবু আঠা মাটি হলে হয়। আর দিকে রাজকুমারী বসে আছে রান্না, এই যে বেগুন ভাজা করবে আর কি। আর ফুলকপি সিদ্ধ দিস নাই কি রে?
পরে রে।
দে না ফুলকপি সিদ্ধ দে।
আরে পরে চলে এসে যাইছে।
ও গুবলুকে জামাটা পাল্টে দিই, ধুলোর মধ্যে জামা প্যান্ট শেষ করে দিয়েছে। এই যে নাও প্যান্টটা পরো, এদিকে আসো, এটা পরো, এটা পাল্টাও। হ্যাঁ দেখো তুমি সোয়েটার আর প্যান্ট কি করলা, ধুয়ে দে, ধুয়ে দে, দাও দাও।
মাঙ্গি আসে, মাঙ্গি
না না রাত্রে পড়তে হবে তো, নিয়ে আসো আসো আসো।
একটা মাঙ্গি আসে তখন যা গাছে উঠে একটা মাঙ্গি আসে তখন।
কোথায় মাংকি আসছে? হ্যাঁ কই মাংকি?
কালকে যে বাড়িতে একটা আসে, এইটা আসে।
হ্যাঁ ও ওইটা আসছে, এদিকে আসো, এদিকে এসো, খুলে দিই এগুলো, আসো, ওগুলো এটা পরে, এটা পরে খেলো। নাহলে এখন বাজে হচ্ছে 11টা।
Stop it!
হ্যাঁ হ্যাঁ রে বাবা, আমরা এখন খেতে যাচ্ছি, খিদে পেয়েছে। ফুলকপি আর কি কি সেদ্ধ দিয়েছে, আলু সেদ্ধগুলো মাখবো, মেখে খাবো, খিদে পেয়েছে, 11টা বাজে, ছাড়ো।
Oh, mommy. Stop! Stop! Oh, mommy!
দেখো কেমন ঢং করে, এই যে, এই যে দেখো, ওকে দিয়েছিল, এই যে গুবলুকে দিয়েছিল বিরিয়ানি, খায়নি, খালি আলু ভাজা খেয়ে চলে গেছে।
Oh, mommy!
তখন সে বেগুন ভাজা, আলু ভাজা, কালকে চচ্চড়ি আছে, মাছ চচ্চড়ি, তো আগে সেদ্ধগুলো বের করে নিই। দেখ তো কেমন লাগাইছে, দেখ তো পিছন থেকে টানে কেমন করে। হ্যাঁ দে রে, থালাটা দে।
পেঁয়াজ লাগবে আরো?
না
পুরো হয়ে গেছে।
কি স্নান করা হয়ে গেছে, দেখো তেল দে রে।
জানি না আমি, আমার জান হয়ে গেছে।
এই দেখো শুরু করে দিয়েছে। কালকে মাছ ভাজতে গিয়ে না নখের ভিতরে একটা মাছের আঁশ ঢুকেছে, হায় রে ব্যথা। বাবা এরকম হাসিস না তো তুই, একটু দে, ব্যাস ব্যাস। দেখ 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 কেমন হাসে।
রক লাগিয়ে কাশি হয়, দেখ কেমন কাশে।
What are you doing?
খাবি নাকি সিদ্ধ খাবি? এই জন্যই ফোন করতে হবে।
তো রেডি আমাদের মাখা, সেদ্ধ মাখা, এখন ভাত খাবো। তো যাই হোক খেয়ে নেই। এখন বাজে 12টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আরেকজনকে দেখো স্নান করাবো, ডাকছি শুনে না, খেলতে ব্যস্ত। কি করো, কি যে করে, জল নিয়ে এসে খেলনাগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে দেখো কাণ্ড। কি করো বাবা, ঠান্ডা লাগবে তো,
এগুলো তো জলগুলা।
তো ঠান্ডা লাগবে তো তোমার। এই মাটি না না এখান থেকে চলো স্নান করবা।
মাটিলে তো হবে জলগুলা, অনেকটা হবে।
ডিজে দেখবা, ডিজে দেখবা না? ঠিক তো দেখবা। চলো স্নান করো, তুমি স্নান করলে আমিও করবো। চলো বাবা, চলো বেটা। আর ধরে না বাবা, কাদামাটি ধরে না, ঠান্ডা লেগে যাবে বাবা।
না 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 না, আমি জলগুলোকে এখন এখানে দেই।
চলো, আমার স্নান হয়ে গেছে, কাপড় চোপড় সব তুলে নিয়ে এলাম, সব শুকিয়ে গেছে, বিছানার চাদর পাতলাম, মশারি টাঙালাম।
দিদা মেলায় যাবে, আমাকে নিয়ে যাবে না মা।
এবার গুবলুকে ঘুম পাড়াবো। চলো।
না দিদা এখন মেলায় যাবে।
দিদা ঘুমাচ্ছে, মেলায় যাবো সন্ধ্যাবেলা, রাত্রেবেলা যাবো, দিনের বেলা কেউ মেলায় যান।
না এখনই যাবো, এখনই এখনই এখনই,
দেখো কেমন পাগলের মতো কথা, পুরো দিনের বেলা মেলা যাবে, মেলা রাত্রে তো।
না এখনই এখনই।
সরো তো, আমি শুই, সব ভালো লাগছে আমার, সরো সরো। তো মশারি টাঙিয়ে দিয়েছে এখন দুপুরবেলা, মশারি টাঙিয়ে গেছে, এখন মশা, প্রচুর মশা। ঠান্ডার দিন তবুও মশা কমে না, এখানে প্রচুর মশা।
আচ্ছা ভাগো ভাগো।
দারুণ।
এরা মশারি কি
এই যে আমার সোনা বাবা মশারি ঠিক করে, দেখো না কি সুন্দর করে ঠিক করে আমার সোনা বাচ্চাটা, আমার দুষ্টু বাচ্চা। ঠিক হয়েছে?
হয় নাই।
হয় নাই? তো বাবা এলো বাজার করে, দেখতে পাচ্ছ বাজার নিয়ে এলো, বাজারগুলো তুললাম। এখানে আছে দেখতে পাচ্ছি বনরুটি, আবার মা নিয়ে এসছে, দোকানে গেছিলো, টোস্ট আর দুধের প্যাকেট নিয়ে এসছে। টোস্টটা রেখে দিই, আগে বনরুটিটা শেষ করি, হ্যাঁ না হলে টোস্টটা খাবে বনরুটি খাবে না। আর এনেছে মাছ, অবলা তো নয়, মাছটা জিনিসটা ভালো লাগে না যে মাছ, এখন মাছগুলো ধুবো, নাহলে করপারে যে মশা, মানে স্নান টান করার পর না মাছটা ধুতে ইচ্ছা করে না, বিরক্ত লাগে। মুরগি এনে আনলাম, মুরগিগুলোকে খাবার দিলাম, খা। আর চলো গুবলুকে ডাকি, গুবলু তো উঠেই না। গুবলু বাবা, ও গুবলু বাবা, গুবলু, গুবলু গা উঠো।